এই মুহূর্তের বড় খবর, প্রায় 26,000 চাকরি বাতিল, আর তাই নিয়ে সুপ্রিম কোর্টে এবার প্রশ্নের মুখে পড়ল রাজ্য। অতিরিক্ত শূন্য পদ নিয়ে ফের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। যোগ্য কারা, কারা অযোগ্য, সেই প্রশ্নের সব উত্তর দিতে পারবে SSC, কিন্তু সুপার নিউমারারি পোস্ট তাই নিয়ে কিন্তু প্রধান বিচারপতির প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্য সরকারকে। আমাদের প্রতিনিধি অতনু হালদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অতনু, সেক্ষেত্রে ঠিক আগের দিনের সওয়ালের মতোই আমরা দেখলাম সুপার নিউমারারি পোস্ট নিয়ে রাজ্যের সওয়াল জবাব, ঠিক কি হলো আজ সুপ্রিম কোর্টে?
দেখা, একেবারেই রাজ্যের সওয়াল জবাব মূলত অতিরিক্ত শূন্যপদ তৈরি এবং সেই অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল এবং রাজ্যের যারা যারা যুক্ত তাদেরকে খুঁজে বের করে তাদেরকে সিবিআই কে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করার যে মানে সিবিআই কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করতে পারে এই মর্মে যে নির্দেশ কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ দিয়েছিল, সুপ্রিম কোর্টে আজকে মূলত তার বিরুদ্ধেই রাজ্য সরকার সওয়াল করছে। এবং রাজ্য সরকারের এই সওয়ালে সুপ্রিম কোর্টের যেটা সুপ্রিম কোর্টে তাদের মূল যুক্তি যে এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল ঠিকই, কিন্তু সেই অতিরিক্ত শূন্য পদে কাউকে নিয়োগ করা হয়নি, কিন্তু তাই বলে তাহলে কেন এই অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হলো? এখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজকে যেটা বলেছেন যে মূল যে মামলাটা ছিল এই নিয়োগ সংক্রান্ত, সেই মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে এসে তারপরে সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গেছিল এবং যখন সুপ্রিম কোর্টে এই মামলা এসেছিল তখন সুপ্রিম কোর্ট সিবিআই কে তদন্ত চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিল। তাই প্রধান বিচারপতির মন্তব্য হচ্ছে যে হাইকোর্টের এই যে সিবিআই তদন্তের নির্দেশ, সেটা তো সুপ্রিম কোর্টের সেই নির্দেশেরই অনুসারী একটা নির্দেশ। তাতে রাজ্যের যেটা যুক্তি যে supreme court rank jump, OMR sheet নষ্ট করে ফেলা, এই সমস্ত দুর্নীতি তদন্ত করতে বলেছিল সিবিআই কে, তার সঙ্গে এই অতিরিক্ত শূন্যপদ তৈরির কোনো সম্পর্ক ছিল না। এখন এবং রাজ্যের যেটা আরো যুক্তি যে কলকাতা হাইকোর্টের যে বিশেষ বেঞ্চ, ডিভিশন বেঞ্চের সামনে যখন এই মামলা ওঠে সেখানে অতিরিক্ত শূন্যপদ নিয়ে কোনো সওয়াল জবাব হয়নি এবং সেই কারণে এই নির্দেশের ফলে এখন যদি পুরো মন্ত্রিসভা, লিগাল ডিপার্টমেন্টের কর্মীদের, ফিনান্স ডিপার্টমেন্টের কর্মীদের সবাইকে ডেকে যদি সিবিআই জিজ্ঞাসাবাদ করে, সবাইকে যদি হেফাজতে নেয়, তাহলে সেটা ঠিক হবে না। যে পদ্ধতিতে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে সেটা ঠিক হয়নি বলে রাজ্যের সওয়াল। এবং এখানে আমি তোমাকে বলছি যে এটা পুরোটাই রাজ্যের সওয়াল এবং রাজ্য আজকে সুপ্রিম কোর্টে এই যুক্তি দিয়েছে। এরপর যেটা হয়, রাজ্যের তরফ থেকে মাত্র দুটি লাইন বলা হয় যে একই সঙ্গে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বাতিলের যে নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে, তার জন্য যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়েও তারা অত্যন্ত চিন্তিত। এর বাইরে কিন্তু আজকে এই যে 26,000 চাকরি বাতিল, এই নিয়ে রাজ্যের সওয়ালে এখনো পর্যন্ত কোনো লাইন উঠে আসেনি। তাদের মূল ফোকাস, তাদের সওয়ালের মূল বিষয় হচ্ছে অতিরিক্ত শূন্যপদ তৈরি এবং সেই অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য সিবিআই তদন্তের যে নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়েছে এবং যে নির্দেশে বলেছে যে প্রয়োজনে তারা রাজ্য সরকারের যারা যারা যুক্ত এই অতিরিক্ত শূন্যপদ তৈরির সঙ্গে, তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। মূলত রাজ্য আজকে তার বিরুদ্ধেই তাদের সওয়াল জবাব রেখেছে। সেই অর্থে 26,000 চাকরি বাতিল নিয়ে দুটো লাইন ছাড়া খুব বেশি রাজ্যের সওয়ালের মধ্যে আজকে সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত সেরকম বিশেষ কিছু নেই। এর মধ্যে SSC তার সওয়াল করতে শুরু করেছে এখন, এবং SSC তার সওয়ালে বলছে যে এই সমস্ত নিয়োগ 2018 সালের মধ্যে সম্পূর্ণ হয়ে গেছিল এবং 2021 সাল থেকে কলকাতা হাইকোর্টে মামলা শুরু হয়, সেই সময়ের মধ্যে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এবং অতিরিক্ত, এবং তাতে SSC র বক্তব্য হচ্ছে যে অতিরিক্ত শূন্যপদ এই মামলার একটা ছোট অংশ কিন্তু গুরুত্বপূর্ণ অংশ, সেটা নিয়ে রাজ্য সওয়াল করছে। তাহলে এবার প্রধান বিচারপতির প্রশ্ন হচ্ছে যে ওএমআর শিট যে নষ্ট করা হয়েছিল কিনা, এবং প্রধান বিচারপতি আরো প্রশ্ন করেন যে নাইসাকে আপনারা স্ক্যান করার বরাত দিয়েছিলেন, এটা SSC কে প্রশ্ন, আর তারা ডাটা স্ক্যান টেককে বরাত দেয়, এবং SSC আদালতে যে বলছে যে এটা তারা জানতোই না, অর্থাৎ নাইসা যে আরেকটা সংস্থাকে টেন্ডার দিয়ে দিয়েছিল সেটা SSC জানতো না। এখন নাইসাকে যে টেন্ডার দেখে বরাত দেওয়া হয়নি বলে এটা একটা অভিযোগ রয়েছে, এটাও প্রধান বিচারপতি তার মন্তব্য করেছেন। তাতে SSC যেটা সওয়াল যে না, একটা লিমিটেড টেন্ডার দেখে দেওয়া হয়েছিল, কিন্তু তাতে প্রধান বিচারপতি বলেন কিন্তু স্ক্যান্ড কপি তো SSC সার্ভারে নেই, টেন্ডারে কটা সংস্থা অংশগ্রহণ করেছিল এটাও তিনি জানতে চান SSC র কাছে। SSC উত্তরে জানায় যে 4টি সংস্থা টেন্ডারে অংশগ্রহণ করেছিল। এখন প্রধান বিচারপতির প্রশ্ন হচ্ছে যে SSC কেন নাইসাকে বলেনি যে সম্পূর্ণ কাজটা আপনারা করতে পারলে করুন, না হলে করতে হবে না। SSC র আধিকারিকরা যদি জানতেই না পারে যে তৃতীয় কোনো পক্ষ এর সঙ্গে যুক্ত রয়েছে, তাহলে তো নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা নষ্ট হবে। হ্যাঁ, তাহলে নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা নষ্ট হবে, এই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। এবং তাতে SSC যেটা সওয়াল যে আমরা জানতাম না টাটা স্ক্যান থেকে কর্মীরা এসছে, আমরা জানতাম যে নাইসার কর্মীরাই এসছে, এটা আজকে তার SSC তার সওয়ালে বলেছে। এবং ওএমআর শিট যখন নষ্ট করা হবে, প্রধান বিচারপতির যে প্রশ্ন, ওএমআর শিট যখন নষ্ট করা হবে তখন এটা নিশ্চিত করতে হবে যে মিরর ইমেজ SSC সার্ভারে আছে কিনা, এটা তো SSC দায়িত্বের মধ্যে পড়ে। এবং SSC তার উত্তরে যেটা বলেছে যে সিবিআই নাইসার কাছ থেকে তথ্য পেয়েছে যখন চেয়েছে, এবং SSC ও যখন নাইসার কাছ থেকে তথ্য চেয়েছে তখন তথ্য পেয়েছে। কিন্তু এখানে প্রধান বিচারপতি SSC কে প্রশ্ন করেন যে একটা বহিরাগত এজেন্সির কাছে কেন আপনাদের এই সমস্ত ডাটা থাকবে, আপনাদের কাছে কেন থাকবে না? অর্থাৎ এই সমস্ত ডাটা তো SSC র কাছে থাকা প্রয়োজন, এটা তো সাধারণ মানুষের তথ্য। এই প্রশ্ন আজকে প্রধান বিচারপতি SSC কে করেছেন। সিবিআই তো নাইসার এবং SSC র যেটা বক্তব্য যে সিবিআই নাইসার ডেটার ভিত্তিতেই তদন্ত করেছে, তাতে প্রধান বিচারপতি বলেছেন, আরটিআই এর উত্তর দেওয়ার সময় আপনারা বলেছিলেন যে আপনাদের নিজেদের ডেটাবেস থেকেই তথ্য দিয়েছেন, এখন কিন্তু দেখা যাচ্ছে আপনাদের কাছে কোনো ডেটাই নেই, তাহলে আপনারা আরটিআই এর উত্তরে তখন নিজেদের ডেটাবেস থেকে কি করে তথ্য দিচ্ছেন? এবং প্রধান বিচারপতি আরো বলেছেন, ডাটা যে সমস্ত রয়েছে তার উপর আপনাদের নিয়ন্ত্রণ থাকার কথা, যদি ডেটা নাই থাকে তাহলে এই সমস্ত নিয়োগ বাতিল হওয়া উচিত। অর্থাৎ এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যে SSC র কাছে যদি ডেটা না থাকে তাহলে সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়া উচিত। এখন তাতে SSC যেটা বলেছে যে 19,000 নিয়োগ বৈধ, এই প্রথম বলা যায় সুপ্রিম কোর্টে বা আজ পর্যন্ত কলকাতা হাইকোর্টেও আমরা শুনিনি কখনো যে SSC নির্দিষ্ট করে জানাচ্ছে যে কতজনের নিয়োগ বৈধ। SSC এর আগে পর্যন্ত তারা যত সওয়াল জবাব হয়েছে সেখানে তারা বারবার জানিয়েছে যে কতজনের নিয়োগ অবৈধ, কতজন অবৈধভাবে নিয়োগ হয়েছে, কিন্তু যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে কতজনের বৈধ নিয়োগ সেটা আপনারা বলুন, তখন কিন্তু SSC কোনো তথ্য দিতে পারেনি। এখন আজকে প্রথম সুপ্রিম কোর্টে SSC জানালো যে 19,000 নিয়োগ বৈধ, এবং SSC এটাও জানিয়েছে যে এই 19,000-এর তালিকা আছে, প্রায় 19,000-এর নিয়োগ সংক্রান্ত সমস্ত নিয়ম মেনে সময়ের মধ্যে মেধা তালিকা অনুযায়ী হয়েছে বলে SSC র দাবি। এই দাবি SSC প্রথম কোনো আদালতে করলো, অর্থাৎ সুপ্রিম কোর্টে এই প্রথম করলো। এবং তাতে প্রধান বিচারপতি বলেছেন যে সরকারি নিয়োগের প্রতি যদি মানুষের ভরসা উঠে যায় তাহলে আর কি বাকি রইল। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে এখনো যে সুপ্রিম কোর্টে সেটা যে
একেবারে অতনু, তোমাকে এখানে আরো একবার জিজ্ঞেস করবো যে আজকে SSC সুপ্রিম কোর্টে তাহলে কি জানালো, কতজন যোগ্য প্রার্থী, কতজন অযোগ্য?
দেখো অযোগ্য তো এর আগে যে সংখ্যা সেটা SSC বিভিন্ন সময় দিয়েছিল, যে বিভিন্ন ধাপে ধাপে SSC দাবি ছিল 5,000-এর কিছু বেশি, এবং পরে যেটা সংখ্যাটা আবার তারা সিবিআই এর তথ্যকে হাতিয়ার করে আগের দিন সওয়াল জবাবে বলেছিল যে সেটা প্রায় 8,000, কিন্তু এই সংখ্যাটা দিয়ে SSC বারবার তারা তাদের বিভিন্ন হিসেবের মধ্যে বলেছে।
হুম
কিন্তু আজকে এই প্রথম যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যেই প্রায় 26,000 নিয়োগের মধ্যে SSC জানাচ্ছে যে প্রায় 19,000 নিয়োগ বৈধ, এবং এই প্রায় 19,000 নিয়োগের সমস্ত তালিকা SSC র কাছে রয়েছে এবং এই 19,000 নিয়োগ যাবতীয় নিয়ম মেনে করা হয়েছে। তুমি জানো যে SSC র কাছে এর আগে বারবার জানতে চাওয়া হয়েছে, কোর্ট জানতে চেয়েছে এবং বিভিন্ন SSC সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরাও জানতে চেয়েছেন, এবং সেখানে বারবার SSC যেটা বলেছিল যে তাদের কাছে মোট অবৈধ নিয়োগ কত তার একটা সংখ্যার হিসেব আছে, তাহলে বাকিদের ধরে নিতে হবে বৈধ।
হুম
কিন্তু যখন স্পেসিফিক জিজ্ঞেস করা হয়েছে যে বাকিটা কি তাহলে সকলে বৈধ, তখন SSC পরিষ্কার করে উত্তর দিতে পারেনি, বলেছে না তার মধ্যেও অবৈধ থাকতে পারে। অর্থাৎ বৈধ কত, যে সম্পূর্ণ স্বচ্ছভাবে কতজনের নিয়োগ হয়েছে এই সংখ্যা SSC কাছে বারবার জানতে চাওয়া সত্ত্বেও দিতে পারেনি।
হ্যাঁ,
শুধু সাম্প্রতিককালের একটি সাংবাদিক সম্মেলনে SSC বলে যে হ্যাঁ, তাদের কাছে তথ্য আছে এবং যোগ্য অযোগ্য তাদেরকে আলাদা করা সম্ভব। এই প্রথম SSC কোন আদালতে,
একেবারেই অতনু, একেবারে গত সপ্তাহে আমরা দেখেছিলাম কি SSC কিন্তু সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এটাই দাবি করেছিল যে তারা যোগ্য এবং অযোগ্যদের মধ্যে তফাৎ করতে পারবে, তাদের কাছে যোগ্য প্রার্থীর তালিকা আছে। সেক্ষেত্রে আজকে যখন এই 19,000 বৈধ নিয়োগ হয়েছে বলে তারা দাবি করছে, এই সংক্রান্ত কোনো তথ্য কি তারা পেশ করতে পেরেছে?
দেখো তারা তথ্য পেশ করতে পারে, এখনো হয়তো তথ্য পেশ করেনি, কিন্তু তারা সুপ্রিম কোর্টের সামনে যেটা বলেছে যে 19,000 নিয়োগের সমস্ত কিছু তাদের কাছে রয়েছে, তাদের তথ্য রয়েছে। এই 19,000 নিয়ম তারা সময়ের মধ্যে করেছেন, অর্থাৎ প্যানেল উত্তীর্ণ হওয়ার আগে করেছেন, মেধা তালিকা অনুযায়ী করেছেন। এই সমস্ত কিছু তারা আজকে সুপ্রিম কোর্টের সামনে তাদের বক্তব্য রেখেছেন। অর্থাৎ যোগ্য অযোগ্য যে আলাদা করা সম্ভব, আলাদা করে বিশেষত যোগ্যদের তালিকা দেওয়া সম্ভব, সেটা SSC আজকে প্রথম সুপ্রিম কোর্টে দাবি করেছে। কিন্তু এটা তো শুধু দাবি করলে হবে না, এর জন্য তথ্য প্রমাণ সমস্ত পেশ করতে হবে যাতে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয়। এবং সেইখান থেকে আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন এবং একটি প্রশ্ন তুলেছেন। তার প্রশ্ন হচ্ছে যে সরকারি নিয়োগের প্রতি যদি মানুষের ভরসা উঠে যায় তাহলে আর কি বাকি থাকলো? আর তিনি মন্তব্য করেছেন যে সরকারি চাকরি অত্যন্ত মূল্যবান, অনেক দরিদ্র মানুষও সরকারি চাকরি আশায় থাকে। অর্থাৎ তো বিষয়টা এই মুহূর্তে যেটা নির্ভর করছে যে SSC যে সমস্ত তথ্য সুপ্রিম কোর্টের সামনে রাখছে, তাদের SSC কে প্রমাণ করতে হবে যে এই সমস্ত তথ্য তারা স্বচ্ছতার সঙ্গে রাখছে এবং এই সমস্ত তথ্য তাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট যদি SSC করতে পারে, মানে সুপ্রিম কোর্টকে SSC সন্তুষ্ট করতে পারে কিনা শেষ পর্যন্ত, সেটাই আজকে দেখার। এখন তোমায় আমি শুধু এইটুকু বলতে পারি, এতদিন পর্যন্ত SSC কখনো স্পষ্ট করে বলেনি যে কতজন যোগ্য প্রার্থীকে তারা স্বচ্ছতার সঙ্গে চাকরি দিয়েছে। এই প্রথম SSC মুখে এলো যে 19,000, প্রায় 19,000 মানুষকে তারা স্বচ্ছতার সঙ্গে চাকরি দিয়েছেন বলে সুপ্রিম কোর্টের সামনে SSC আজকে দাবি করছে। ফলে এখন এটা দেখার যে এই সংক্রান্ত যাবতীয় তথ্য প্রমাণ পেশ করে তারা সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করতে পারে কিনা।
একেবারে
সুস্মিতা,
একেবারে অতনু, সেক্ষেত্রে এই প্রশ্ন তো অবশ্যই উঠবে যে কলকাতা হাইকোর্টেই তো আগেই যোগ্য প্রার্থীদের তালিকা দেওয়ার কথা ছিল। কলকাতা হাইকোর্ট বারবার জানতে চেয়েছে যোগ্য এবং অযোগ্যদের মধ্যে বিভাজন SSC করতে পারবে কিনা, হাতে তথ্য রয়েছে, সুপ্রিম কোর্টে গিয়ে দ্বিতীয় দফায় তারা বলছে, অথচ আগে তারা দেয়নি।
দেখো, আগে SSC কখনোই স্পষ্ট করে বলতে পারেনি যে কতজন যোগ্য প্রার্থীকে তারা চাকরি দিয়েছে। তারা অযোগ্যদের একটা সংখ্যা দিয়েছে ঠিকই, কিন্তু যখনই জিজ্ঞেস করা হয়েছে যে বাকিরা কি তাহলে সকলে যোগ্য, তখনই বলছে না, বাকিরা সকলে যোগ্য কিনা সেটা বলা সম্ভব নয়।
হ্যাঁ,
শুধু আমি তোমাকে বলছি, এর আগে সুপ্রিম কোর্টের সওয়াল জবাবের দিন তারা বলেছিল যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, এবং সাম্প্রতিককালে একটি সাংবাদিক সম্মেলনে SSC র তরফ থেকে বলা হয় যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব এবং তারা সেই তথ্য তারা পেশ করবে সুপ্রিম কোর্টে। এবং সেই অনুযায়ী আজকে তারা সুপ্রিম কোর্টে যে হিসেব দিয়েছে তাতে তারা বলছেন যে প্রায় 19,000-এর নিয়োগ বৈধ এবং এই 19,000-এর তালিকা SSC র কাছে আছে, তাদেরকে মেধা তালিকা অনুযায়ী নিয়োগ করা হয়েছে এবং সমস্ত নিয়োগ মেনে সময়ের মধ্যে অর্থাৎ প্যানেল উত্তীর্ণ হওয়ার আগে তাদেরকে নিয়োগ করা হয়েছে। এখন এই সংক্রান্ত কি তথ্য প্রমাণ তারা সুপ্রিম কোর্টের সামনে পেশ করেন সেটাই দেখার। কারণ আমি তোমাকে বলছি, সুপ্রিম কোর্টের সওয়াল জবাবে বারবার উঠে এসছে যেভাবে এই নিয়োগের বরাদ দেওয়া হয়েছিল একটি বাইরের সংস্থাকে এবং সেই সংস্থা আরেকটি সংস্থাকে দেওয়া দিয়েছিল নিয়োগের বরাদ, তার ফলে এই এবং যেহেতু ওএমআর শিটের সমস্ত স্ক্যান কপি SSC র কাছে নেই তা এবং মিরর ইমেজ রাখা হয়নি বলে অভিযোগ, সেই কারণে পুরো নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে আজকেও সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠেছে।
হ্যাঁ,
তারই মধ্যে SSC দাবি করেছে 19,000 নিয়োগ বৈধ, ফলে এই 19,000-এর সপক্ষে SSC সেই সমস্ত তথ্য প্রমাণ পেশ করতে পারে কিনা সুপ্রিম কোর্টে, যাতে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয়, সেটাই এখন দেখার।
একেবারেই অতনু, অর্থাৎ এই মুহূর্তে অবশ্যই যোগ্য চাকরি প্রার্থীদের কাছে অত্যন্ত বড় সুখবর, 19,000 চাকরি প্রাপক যোগ্য অবশেষে SSC মেনে নিয়েছে, উপযুক্ত তথ্য প্রমাণ তাদের কাছে আছে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এমনটাই তাদের দাবি।
সুস্মিতা।
এবং এরা প্রত্যেকেই প্যানেলভুক্ত 2016-র যোগ্য চাকরি প্রার্থী, এমনটাই দাবি করছে SSC.